এটা কী মাছ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে সরপুঁটি। সরপুঁটি দিয়ে মাছ দিয়ে কি করলাম বলো তো? তেল জাল সরপুঁটি মাছের রেসিপি। দেখতে থাকো কীভাবে করছি তেল জাল সরপুঁটি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো, কী মাছ বলো তো, চিনতে পারছো? মাছটাকে চিনতে পারছো? এটা হচ্ছে কি মাছ জানো বন্ধুরা? শরীরটা খুব খারাপ, যাই হোক তবু ভিডিও বানাচ্ছি। এটা যে সরপুঁটি মাছ, পুঁটি মাছ যাকে বলে, এটা যে সরপুঁটি। এই দেখো, প্রথমে হলুদ নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি, মেখে ভাজা বসাবো। সব সময় তো অন্যভাবে দেখাচ্ছি, আজকে আবার এভাবে দেখাচ্ছি তোমাদের। সবসময় একই রকমভাবে দেখাতেও ভালো লাগে না, ওই জন্য এভাবে করে দেখাচ্ছি আজকে। সরপুঁটি মাছ খেতে খুব ভালো লাগে, একটু কড়া করে ভাজা করব। কড়া করে ভাজা করে আলু দিয়ে দেখি করে ডিমগুলি বেরিয়ে গেছে। মাছটা খুব বড়, এত বড় মাছ রাখলে আর ভালো লাগে না। যেগুলো বেশি বড় ওগুলো কেটে দিয়েছি। এই দেখো, এই সাইজের মাছগুলো আর কাটিনি। দেখো, নুন হলুদ মেখিয়ে নিলাম ভালো করে, এবার ভাজা করব। ঠিক আছে বন্ধু, এটা হয়ে গেছে, দেখতে থাকো কী করি। ঠিক আছে, কেটে দিয়েছি, দেখেছো সরপুঁটি মাছটা? দেখতে পাচ্ছ বন্ধুরা, তেলটা পুরো গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছটা দিয়ে দিলাম। সব মাছ একে একে ভাজা করে নেব, একটু কড়া ভাজা করে নেব, ঠিক আছে?
কি সুন্দরভাবে উল্টিয়ে দিয়েছি, দেখেছো? মাছটা খুব সুন্দরভাবে কড়া ভাজা হয়ে গেছে। এইভাবে কড়া ভাজা করে নিতে হবে। কারণ এটা সরপুঁটি, সরপুঁটি মাছ তো একটু কাটা আছে প্রচুর, ওই জন্য কড়া ভাজা করতে হয়। এভাবে কড়া ভাজা করে নেব। আমার মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে। তারপরে দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে রসুন নিয়েছি, এখানে আদা নিয়েছি। আদা, পেঁয়াজ, রসুন এগুলো একটু পেস্ট করে নেব, মিক্সারের কৌটাতে পেস্ট করে নেব। দেখতে পাচ্ছ, মিক্সারের কৌটাতে পেস্ট করে নেব, পেস্ট করে মশলা বানাবো। এগুলোকে মিক্সারের কৌটাতে নিয়ে নিই, মিক্সারের কৌটাতে নিয়ে মিক্স করে নিই। আমি একটু আলু ভাজা করে নেব। দেখতে পাচ্ছ, আলুটা ভাজা করে নিচ্ছি। একটু আলু দেবো। পুঁটি মাছের তেল ঝাল, সরপুঁটি মাছের, এটা হচ্ছে সরপুঁটি। এই দেখো আলু ভাজাটা হয়ে গেছে, এবার একটু জিরা ফোড়ন দেবো। ঠিক আছে, জিরা ফোড়ন দিয়েছি। দেখো জিরা ফোড়ন দিয়েছি। তবে একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি। পেঁয়াজটা লাল লালভাবে ভাজা হয়ে যাবে। তারপর যে মশলাটা করেছি, আদা রসুন পেঁয়াজ পেস্ট করা, ওটা দিয়ে দেব।
এই দেখো, মাছটা ভাজা হয়ে গেছে পুরো, বুঝতে পারছো? ভাজা করে রেডি করে রেখেছি একটা থালাতে। আচ্ছা, একটা থালাতে রেডি করা আছে। তার মধ্যে আলুটাও ভাজা করে নিয়েছি মাছের সাথে দেবো বলে। মাছটার নাম হচ্ছে কি জানো তো? বলেছিলাম কিন্তু, সরপুঁটি মাছ। খেতে কেমন লাগবে জানি না, আমি ফার্স্ট রান্না করছি বন্ধুরা। নিশ্চয় তোমরা আগে এরকম মাছ খেয়েছো, দেখি আজকে করে দেখি তেল ঝাল সরপুঁটি। এ দেখো, পেঁয়াজটা লাল লালভাবে ভাজা করে নিয়েছি। সব মশলাটা দিয়ে দিলাম। ওই দেখো, স্বাদ মতন হলুদের গুঁড়ো দিলাম। ঝাল মতন লঙ্কার গুঁড়ো, আবার একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে পেস্ট করে নেব, কষিয়ে নেব ভালো করে। ভালো করে কষিয়ে নিই। এ দেখো মশলাটা কষা, এ দেখো মশলাটা অনেকটা কষানো হয়ে এসছে, বুঝতে পারছো? এবার আমি আলুগুলো দিয়ে দেবো। মশলা কষানো হয়ে এসছে, অনেকটাই হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগছে তোমাদের দেখতে? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো, পাশে থেকো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো রেসিপিটা। রেসিপিটার নাম হচ্ছে তেল ঝাল সরপুঁটি মাছের ঝাল।
একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে ঝোল দিয়ে দেব। মশলাটা পুরো কষানো হয়ে গেছে, তারপরে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে যাকে বলে ঝোল। ঝোল দিয়ে দিলাম। এটা ঝাল হবে, আলুটা সিদ্ধ হবে, জলটা টেনে যাবে, পুরো মশলা হয়ে যাবে, কাই কাই হয়ে যাবে, খেতে খুব টেস্টি হবে। দেখো, দেখতে পাচ্ছ আলু সিদ্ধ হয়ে গেছে, মশলাটা পুরো হয়ে গেছে। তার মধ্যে মাছটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে দেবো ভালো করে। কেমন লাগছে বলো? আমার রান্না মোটামুটি কমপ্লিট। তো বন্ধুরা, রান্নাটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আর দেখো, আর একটু ফুটবে, ফোটা হয়ে গেলে রান্নাটা কমপ্লিট পুরো।
এই দেখো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট। তেল জাল সরপুঁটি মাছের রেসিপি কেমন লাগলো বলো? যদি ভালো লাগে তোমাদের লাইক শেয়ার কমেন্ট করো, বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, সাথে থেকো। আর যদি রেসিপিটা খুব ভালো হয়ে থাকে তাহলে একটা কমেন্ট করো, লাইক করো, আর তোমার আদার্স বন্ধুদের সাথে শেয়ার করো। দেখতে পাচ্ছ সুন্দর করে সাজিয়ে নিলাম তেল জাল সরপুঁটি রেসিপি। মাছটা কিন্তু খেতে খুব টেস্টি লাগে যদি একটু সুন্দরভাবে রান্না করা যায়। আর এই মাছটা খুব ছোটো পাওয়া যায়, এটা বড় হলে বলে সরপুঁটি আর ছোটোটাকে বলে পুঁটি মাছ। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানাবে। আর যে যেখান থেকে দেখছো একটু লাইক করো, কমেন্ট করো, কি স্কিপ করবে না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু আর ভালো লাগে না বলো। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি নিত্য নতুন রেসিপি দিয়ে থাকি।
তোমাদের কেমন লাগে জানাবে, ঠিক আছে? দেখতে থাকো, আর যদি ভালো লাগে এখান থেকে তুলে খেয়ে নিতে পারো, কোনো প্রবলেম নেই। খুব ভালো লাগবে তোমরা যদি খাও, আমারও খুব ভালো লাগবে। আর কেমন হলো জানাবে, ঠিক আছে? আর বেশি ভিডিওটা বাড়াবো না। বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।